সমাজে এমন অগণিত মানুষ আছেন, হ্যাঁ, 99% বলতে পারেন। 140 কোটি এ দেশে যদি মানুষ থাকে আর পৃথিবীতে যদি 700 কোটি মানুষ থাকে, ডেভেলপ কান্ট্রিগুলো বাদ দিয়ে 99% মানুষই বই পড়তে চান না। তারা সমস্ত কিছুতে মতামত দিতে চান, বড় বড় তর্ক করতে চান, বিতর্ক করতে চান ইসলাম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে, ক্রিশ্চিয়ানিটি নিয়ে, democracy, secularism, human rights, liberty, feminism, বড় বড় তর্ক করতে চান এবং তারা সমাজ মাধ্যমে, অফলাইন, অনলাইন, চায়ের দোকানে ছেয়ে আছে। তারা শিক্ষক হতে পারেন, অন্য পেশার লোক হতে পারেন, কিন্তু বই পড়বে না, কিন্তু মতামত দিতে এক্সপার্ট। তো তাদের একটা বড় অংশ আছে যারা বইয়ের ফের নিন্দুক, তারা আবার সমালোচক, যে বই পড়ে কি হবে, বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেই তো অনেক কিছু শেখা যায়। কিন্তু এরা মোটেই সচেতন নয় যে এই পৃথিবীর যে যত আলোকিত সভ্যতা আছে, যত ডেভেলপ কান্ট্রি আছে এবং ডেভেলপিং কান্ট্রি আছে, যত মডার্ন সোসাইটি, সিভিলাইজেশন আছে, সভ্যতা, সবগুলো বিবর্তিত হয়েছে, আজ এখানে এসে উপনীত হয়েছে বইয়ের মাধ্যমে। অর্থাৎ লেখকরা, সাহিত্যিকরা, দার্শনিকরা, বিজ্ঞানীরা, ধার্মিকরা, আধ্যাত্মিকরা, অতীন্দ্রিয়বাদীরা, মনস্তত্ত্ববিদরা, শিল্পীরা যদি বই না লিখতেন, তাহলে মানুষ কিন্তু এখনো আদিম যুগের বিভিন্ন গুহাতে বাস করতেন। ধর্মগ্রন্থ একটি বইয়ের আকারে এসেছে, ইতিহাস বই, সায়েন্স বই, ফিলোসফি বই, লিটারেচার বই। তো বই এমনই একটি জিনিস যে একাডেমিক জগৎ থেকে শুরু হয় লেখালেখি, এবং সেটা পারকোলেট ডাউন হতে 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 ধীরে ধীরে সেটা ডাউন টু বটমে আসে, অর্থাৎ গ্রাস রুটে। বই নিয়ে চর্চা হয় বলেই আমরা এতটা সভ্য সমাজে বাস করছি। এই যে ডেমোক্রেসির ধারণা অ্যারিস্টটল দিয়েছেন, তা সেটি বইয়ের। কেউ বিভিন্ন কনস্টিটিউশনের উপাদান নিয়ে আলোচনা করছে, সেটাও বইয়ের জিনিস। তাই বই আমাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু পরিচালিত করছে। সেটা ধর্মীয় বই বলুন, দার্শনিক, বৈজ্ঞানিক, ঐতিহাসিক, সাহিত্যিক, যে কোনো বইয়েরই নাম বলুন না কেন। আর যারা বই পড়ে না, বই না পড়ার সংখ্যা কিন্তু ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম মানে মেজরিটি, সে যে ধর্মেরই লোক হন না কেন তিনি, বই পড়া না লোক ক্ষতিকারক কিন্তু সমাজের পক্ষে। কেন? কারণ তার কাছে উচ্চমানের ধারণা নেই, উচ্চমানের উপলব্ধি থাকবে না, তার কাছে কোনো বৃহৎ ইনফরমেশন, ডেটা, ফ্যাক্টস, তথ্য কিছুই থাকবে না। শুনে শুনে চায়ের দোকানে, ধর্মীয় সভায়, ধর্মীয় প্রচারে যেটুকু শুনে শুনে হয়, তাই সেটা নিয়ে তারা মনন করে, ভাবেন, দিয়ে সেটা নিজের মতো করে গুছিয়ে বলার চেষ্টা করেন। কিন্তু সবই হচ্ছে ডিসইনফরমেশন, মিসইনফরমেশন এবং প্রোপাগান্ডা। তাই ইন্টেলেকচুয়ালরা, বুদ্ধিজীবীরা, সাহিত্যিকরা বা দার্শনিকরা যদি বই লেখা বন্ধ করে দিতেন, তাহলে সমাজে দেখতেন এখনো আদিম মানুষ ঘুরে বেড়াচ্ছে আর সব বর্বর হিংস্র পশুর মতো সব ব্যবহার করছে। বই আছে বলেই হলিউড, বলিউড, টলিউডে সিনেমা হয়, অর্থাৎ স্ক্রিপ্ট রাইটিং যেটা, সেটা একটা বইয়ের ওপরে ভিত্তি করে, উপন্যাসের উপরে ভিত্তি করেই কিন্তু সিনেমাটা তৈরি হচ্ছে, সিরিয়ালগুলো হচ্ছে। তাই বই আমরা যদি না পড়ি প্রচুর, তাহলে আমাদের চিন্তা ভাবনা সব গড়পরতা হবে। আপনি যত বড়ই পেশাদারি লোক হন, আপনি ক্লার্ক হতে পারেন, আপনি অ্যাডমিনিস্ট্রেটর হতে পারেন, আপনি বিউরোক্র্যাট হতে পারেন, আপনি ধর্মপ্রচারক হতে পারেন, আপনি বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রী হতে পারেন, কিন্তু বই না পড়া লোকের সংখ্যা যেহেতু চারিদিকে গিজগিজ করছে কুম্ভ মেলার মতো, তাই সমাজ বিপদে আছে। কেউ বলে যে হিন্দুরা বিপদে আছে, মুসলিমরা বিপদে আছে, খ্রিস্টানরা বিপদে আছে। না, সব মানুষ বিপদে আছে। শুধু যদি মুসলিম থাকতো তাও মুসলিম মুসলিম মেরে নিন্দা করে, সমালোচনা করে, আক্রমণ করে ওরা ওরাই শেষ হয়ে যেত। যদি হিন্দু থাকে তো তেমনটাই ঘটবে। কেন? কারণ উপলব্ধি গ্রেটার কোথায় পাবে তারা? কোনটা রাইট এবং রঙের যে বোধ, তার কাছে যত ডেটা, ইনফরমেশন, তথ্য থাকবে, তত তো সে তো প্রসেস করতে পারবে সাইকোলজিক্যালি যে এটা রাইট, এটা রং, এটা হওয়া উচিত নয়। তাই একমাত্র মানুষকে মানুষ করতে পারে কিন্তু বই। আর যারা বই পড়েন না, তারা কিন্তু হিংসা, ঈর্ষা, বিবাদ, দ্বন্দ্ব, কলহ, ধর্মের নামে হত্যা, বলছে যে আমাদের মেসেঞ্জারের নামে কটূক্তি করেছে, মেরে দাও। আচ্ছা, ইসলামের নামে কটূক্তি করেছে বা হিন্দু ধর্মের নামে কটূক্তি করেছে, তো ওকে মেরে দাও। আচ্ছা, তো হজরত মোহাম্মদের জীবনী পড়েছেন আপনি ইসলামে? তারপরে কত আক্রমণ, কত নিন্দা, কত কুৎসা হয়েছিল, তিনি কি বলেছেন? মেরে বেরিয়েছেন নাকি সবকে ধরে ধরে? তো আপনি হজরত মোহাম্মদের অনুগামী, অথচ হজরত মোহাম্মদের জীবনীকেই ধারণ করতে পারেননি অন্তরে। কোরআন কি বলছে? কোরআন বলছে যে যারা নিন্দুক, যারা তোমাকে বিপদে চালিত করছে বা মিসগাইড করছে, তাদের সাথে অপ্রয়োজনীয় তর্ক করার প্রয়োজন নেই, তাদের কাছ থেকে দূরে সরে যাও। বলছে না যে ওখানে পিটিয়ে দাও বা মেরে দাও বা খুন করে দাও। তো কে ইসলাম পড়েছে আর কে হিন্দু ধর্ম বেদ পড়েছে, কে কোরআন পড়েছে? না পড়ার লোকের সংখ্যা কোটি কোটি, অগণিত, অসংখ্য।
তাই যখনই ধর্মের ব্যাপারে কেউ সমালোচনা করবে, নিন্দা করবে, ডাইরেক্ট হত্যা করে দেওয়া হবে। আইন সংবিধান কিছু ভাববে না। কেন ভাববে না? মূর্খ তো সব, অজ্ঞ। ধর্ম এদের শুধু আধার কার্ডে আর ভোটার কার্ডে। অন্তরে কি ধর্ম আছে? অন্তরে ধর্ম নেই। এদের ধর্মটা আছে আধার কার্ডে আর ভোটার কার্ডে আর বিভিন্ন ডকুমেন্টসে। ধর্ম কি এদের পক্ষে জানা সম্ভব নয়, অসম্ভব। ধর্ম জানতে গেলে মিনিমাম 5 থেকে 10 বছর ধর্মীয় বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে গবেষণা করতে হবে। অর্থাৎ কোরআন বলুন, বেদ বলুন, বাইবেল বলুন, যে কোনো ধর্মগ্রন্থ নিয়ে 5-10 বছর যদি আমি গবেষণা, অন্বেষণ, পড়াশোনা না করি, ধ্যান মনন না করি, আমি কিচ্ছু বুঝতে পারবো না ধর্মগ্রন্থের। আর যা বুঝবো সেটা হচ্ছে উন্মাদনা আর অস্থিরতা। তো কবে এরা মানুষ হবে, হিন্দু হোক বা সে মুসলিম হোক, কবে বুঝবে যে ধর্ম জিনিসটা রে আলাদা রে? ধর্ম মানে হচ্ছে দয়া, মানুষ তৈরি করার জিনিস, তোমাকে সহানুভূতিশীল করার জিনিস, তোমাকে শিক্ষিত করতে এসছে, তোমাকে মানুষ করতে এসছে, তোমাকে পথ দেখাতে এসছে রাইট রঙের, তোমাকে মারতে পিটতে কাটতে বলেনি। তা না করে ধর্মের হয়েছে, অমুক ধর্মের অবমাননা হয়েছে, ধরে ফেল, ঘেরাও করে নে, মব লিঞ্চিং, বাড়ি ঘর পুড়িয়ে দিল। কারা এরা? আধার কার্ডে ভোটার কার্ডে ধর্ম এরা। হতে পারে নাম দিয়েছে কেউ মুসলিম, কেউ হিন্দু, কিন্তু আমি ওই জন্য বলি, আমার পরিচিত একজন, আমার এতদিন পর্যন্ত বয়স হলো প্রায় 40 বছর বয়স, আমার সাথে কোনো হিন্দুর দেখা হয়নি যে বেদ পড়েছে। এখন পর্যন্ত এমন কোনো মুসলিম বন্ধু বান্ধবের দেখা হয়নি যে কোরআন পড়েছে এবং বুঝেছে। পড়েছে, সবাই রিডিং পড়েছে, শুনেছে টিভিতে, এদিকে খণ্ড খণ্ড করে ফেসবুকে, ডিজিটাল বিভিন্ন মিডিয়াতে, ধর্মপ্রচারকদের মুখে, কিন্তু প্রকৃত কোরআন বা বেদ পড়েছে এরকম লোকের সঙ্গে আমার দেখা হয়নি। তাই আমি ভালো করে জানি ধর্মের নামে যেটা হচ্ছে, সাম্প্রদায়িকতা, অস্থিরতা, মার কাটারি, সাম্প্রদায়িক দাঙ্গা, এরা কারা? সব ক্রিমিনাল। নাম কিন্তু এদের সব বিভিন্ন হিন্দু মুসলিমের নাম দেওয়া আছে, কারণ তারা আধার কার্ডে হিন্দু মুসলিম, কিন্তু বাস্তবে তারা হচ্ছে ক্রিমিনাল, সব হার্ডকোর ক্রিমিনাল, সব অপরাধী, হার্ডকোর অপরাধী সব। এদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। আর এদেরকে আমি বুঝি না বিরোধিতা কেন করে না যারা শিক্ষিত সম্প্রদায়ের, যারা সচেতন, যাদের মধ্যে একটু আধ্যাত্মিক মনোভাব আছে, ধর্মীয় একটু জ্ঞান আছে, তারা কেন ওপেনলি এদের বিরুদ্ধে প্রোটেস্ট করে না, সমালোচনা করে না যে আমার ধর্মের লোক যদি উল্টাপাল্টা কাজ করে আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করব? তো আপনারা কেন করছেন না? আমার ধর্ম বলে কিছু নেই, আমার সবগুলোই ধর্ম ফেভারিট। এই লোকগুলো যে চুপচাপ থাকছে না, এই চুপচাপ থাকাটা, সাইলেন্সকে বলা হয় এক ধরনের কমপ্লিসিটি, অর্থাৎ দুষ্কর্মে সহযোগিতা। যে লোকটা জীবন্ত পুড়িয়ে দিল, যে লোকটাকে পিটিয়ে মেরে দিল ধর্মের নামে, আপনি কিছু বললেন না, শুনলেন, বাড়িতে বসে টুকটাক আলোচনা করে শুয়ে গেলেন। আপনার যে এই নিশ্চুপ অবস্থা বা সাইলেন্স, এটা হচ্ছে আপনার সহযোগিতা, যে আপনি সাপোর্ট করলেন সেটাকে, তার জন্য আপনি ততটাই দায়ী। নাহলে সমাজে এই ক্রিমিনালগুলো যারা ধর্মের নামে বেরিয়েছে বিভিন্ন সম্প্রদায়ের, এরা পাত্তা পেত যদি সমাজে সচেতন লোকেরা, মেজরিটিরা এদের বিরুদ্ধে দাঁড়াতো? কোনোদিনই পাত্তা পেত না এরা, কারণ এরা তো অজ্ঞ সব, প্রত্যেকটাকে জেলে পাঠানো যেত, ধরে ধরে আইনের হাতে তুলে দেওয়া যেত, কিন্তু করবে না মানুষ। সব হচ্ছে নিজের নিজের সম্প্রদায়ের টান নিয়ে বসে আছে। কেন? আধার কার্ডে, ভোটার কার্ডে যে হয়েছে সব অনুগামী। কিন্তু এরা যদি প্রকৃত ধর্ম পড়তো তাহলে বুঝতো যে ধর্ম অবমাননার জন্য শাস্তি মানুষের হাতে দেওয়া হয়নি। তাই কোরআনে বলছে একটি আয়াতে যে হজরত মোহাম্মদকে, the Messenger of ইসলামকে, যে তোমার কাজ হচ্ছে শুধু বোঝানো এবং সেটা প্রিচ করা, অর্থাৎ প্রচার করা। তোমাকে কারো সুপারভাইজার হতে হবে না বা কারো মনিটর হতে হবে না। কেউ যদি না নেয় তো না নিবে, কেউ যদি নিন্দা করলো তোমার দায়িত্ব নয় যে তাকে শাস্তি দেওয়ার। শাস্তি দেওয়ার দায়িত্ব হচ্ছে গডের বা আল্লাহর। কবে বুঝবে লোক যে মানুষের হাতে ক্ষমতা দেওয়া হয়নি যে তার বিরুদ্ধে অমুক জারি করে দাও, দিয়ে ওকে ধরে মেরে দাও। কোন ধর্মগ্রন্থে আছে? কোরআনে আছে, বেদে আছে, কোন ধর্মগ্রন্থে আছে যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে ধর্মীয় অবমাননা করলে, একজন মুসলিম মূর্তি পূজা করেছে, তার বিরুদ্ধে এই ইনজাংশন জারি হয়ে গেল, আপনাকে কে দায়িত্ব দিয়েছে ভাই? এই ডেমোক্রেসিতে জুডিশিয়াল সিস্টেম আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, ওখানে যান, সেখানে যান। আপনি নিজে ডিসিশন নেবেন যে অমুক লোকটা মূর্তি পূজা করেছে কি করেনি। আবার হিন্দুদেরও অনেক আছে যে সে ইসলামিক ফেস্টিভ্যালে গেছে কি যাবে কি যাবে না, তার ব্যক্তিগত ব্যাপার, তার সাথে তার এই আধ্যাত্মিক জগতের ব্যাপার। আপনার কি? আপনি এনেছেন ধর্ম, আপনি সৃষ্টি করেছেন, আপনার প্রপার্টি, এটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি না আপনার কপিরাইট আছে যে আপনার জিনিসকে নিয়ে মিস ইউজ করছে? কবে যে বুঝবে এই জগৎ? 5000 বছর হয়ে গেল বেদ আসা, 1500-1600 বছর হয়ে গেল কোরআন আসা, এখন পর্যন্ত লোক বুঝতে পারছে না যে ধর্মটা কি আসলে। শুধু ধর্মের নামে চলছে শুধু রেষারেষি প্রতিযোগিতা। তাই ধর্মগ্রন্থ ডাইরেক্ট পড়ুন, বুঝুন, খাপছাড়া খাপছাড়া উপর উপর ভাষা ভাষাভাবে ধর্মগ্রন্থ পড়বেন না, পূর্ণাঙ্গ রূপে পড়ুন, পূর্ণাঙ্গ রূপে মূল্যায়ন করার চেষ্টা করুন, হোল মেসেজ, এন্টায়ার মেসেজ কর, কোর মেসেজকে ধরার চেষ্টা করুন। যখন সর্বাঙ্গীন মূল্যায়ন করতে পারবেন, সেদিন আপনি সমস্ত অন্ধকার থেকে মুক্ত হয়ে যাবেন। যেদিন আমার ধর্মের বিরুদ্ধে বা তার বিরুদ্ধে লোক নিন্দা করবে, সমালোচনা করবে, তাকে তার ভাষাতেই জবাব দেবো আমি। সে নিন্দা করবে, আমি তাকে ডিবেটের জন্য চ্যালেঞ্জ করব, ইনভাইট করবো যে এসো ভাই, তুমি এই এই অভিযোগ করেছো আমার ধর্মের বিরুদ্ধে, তো তোমার যদি সত্যি ধর্মীয় জ্ঞান থাকে, গবেষণা থাকে, তো আমার সাথে আসছো না কেন? তুমি ফেসবুকে লাইভে বা অফলাইন অনলাইনে যেখানে খুশি টিভিতে এসো না। যে যেমন দিবে তাকে তার ভাষাতে উত্তর দিতে হবে। ধর্মের অবমাননা করেছে, তাকে ইন্টেলেকচুয়ালি হারাও, তাকে লজিক্যালি ডিফিট করো, দিয়ে লোকের সামনে তাকে এম্বারাস করো, ছোট করো তাকে যুক্তি দিয়ে, নট হাতাহাতি আর ভায়োলেন্সের মাধ্যমে। Thank you.